তারা নিজের দরকার নাই এই পৃথিবী, এই পৃথিবীতে সজীবের কোনো দরকার নেই।
কর্ণফুলীতে, কর্ণফুলী ইপিজেড, এখানে অনেকবারই আসছি, কিন্তু সচক্ষে হাতি এবার প্রথমে দেখতেছি।
আজকে লাইভ পানিতে শুধু হাতি দেখছি, কিন্তু লাইভে সরাসরি দেখিনি।
অনেকবার পাশ কেটে চলে গেছি, দেখিনি রাতের বেলা। পরে শুনতে পারছি হাতি ছিল রাস্তায়, কিন্তু এবার গাড়ি থামিয়ে দেখতে
আজকে আমার ছেলেরা বলছে যে
দেখ দেখ আসা যাবে টেবার আছে কিনা আবার।
পারতেছি হাতিটা একদম গোসল করতেছে কি কাছেই।
ওই দেখ বেজি,
কই কই বেজি কই?
ওই যে রাস্তার উপর দেখ, ওই যে দেখ, ডাইনোসরের শেষ প্রজাতি
এই দরকার আছে।
ওই বেজি অনেক দূরে এটা।
বেজি। এখন খুব দরকারি হয়ে পড়ছে, বেজি চাষ করা উচিত
হ্যাঁ, ইয়া রাসেল ভাইপারের জন্য।
ভাই। বেশি খারাপ অবস্থা ভাই, কুমিল্লাতে অলরেডি বেজি আসছে।
এই কক্সবাজার যেতে আরো কতক্ষণ লাগবে বন্ধু?
আরে জায়গাটা
আমরা এই গাড়ি নিয়ে আজকে কক্সবাজার যাব।
চোখের গাড়ি
গরম বাড়া আর ওই।
কি সুন্দর ওয়েদার। আচ্ছা।
ধরে রাখতে হবে, নাইট মোডে।